আসসালামু আলাইকুম, welcome to Satara Mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আটা সিদ্ধ করে পারফেক্ট একটি রুটির রেসিপি। কিভাবে এই রুটিগুলো সারাদিন ধরে সফট থাকবে, পানি আর আটার পরিমাণ কতটুকু লাগবে, সকল ধরনের টিপস এবং ট্রিক্স থাকছে আজকের রেসিপিতে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। রুটি তৈরি করার জন্য এখানে একটা ছোট বাটি দিয়ে এক বাটি পানি নিয়ে নিচ্ছি, আর এই বাটি দিয়েই এক বাটি আটা নিতে হবে। আপনারা যদি কাপে মেপে নেন আটা, তাহলে ওই কাপ দিয়েই এক কাপ পানি দিয়ে দিতে হবে। এভাবে করেই যদি পানি আর আটা দেওয়া হয় তাহলে রুটির ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ রেগুলার রান্নার তেল।
তেল
ছাড়াও কিন্তু এই রুটিটা সারাদিন ধরে সফট থাকবে, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন। যখন পানিটা এরকম ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ছোট বাটি দিয়েই এক বাটি আটা। এখানে কিন্তু আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও এই রুটিগুলো তৈরি করে নিতে পারেন। এখন এই পানির সাথে আটাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার তাপটা হাই হিটে রেখে এই কাজটা করতে হবে।
আর
এভাবে করেই এক মিনিটের মতো নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ডোটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, চুলাটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে রুটির ডোটা এখন হাত দিয়ে এভাবে করে মথে নিয়ে সফট করে নিতে হবে।
আর
যদি মথে নেওয়ার সময় হাতে লেগে যায় তাহলে এর উপর দিয়ে অল্প করে করে আটা দিয়ে মথে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডোটা একদম সফট করে নিয়েছি। এখন এই ডোটা একটু লম্বা করে নিয়ে ভাগ করে নিচ্ছি।
আমি
আমি এই ডোটা ছয় থেকে সাতটার মতো ভাগ করে নেওয়ার পরে এখন এগুলো একটা সাইডে রেখে দিয়ে এখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে আবারও ভালো করে ডলে নিতে হবে। অল্প করে একটু আটা ছিটিয়ে দিয়ে এভাবে করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপের করে নিয়ে হাত দিয়ে চ্যাপটা করে নিয়ে একটা রুটি তৈরি করে নিতে হবে।
রুটিটা
রুটিটা তৈরি করার সময় উপর দিয়ে মাঝে মধ্যে একটু আটা ছিটিয়ে দিলে তাহলে এই রুটিটা আটকে যাবে না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা সুন্দর রুটি তৈরি করে নিয়েছি। আপনাদেরকে রুটির ফিটনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। তৈরি করার পরে এখন ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে যখন প্যানটা একটু গরম হবে তখন একটা রুটি এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দুই পাশ থেকেই আগে চুলার তাপটা এরকম তাপেই হালকা সেঁকে নিতে হবে।
দুই
পাশটা হালকা করে সেঁকে নেওয়ার পরে এই পর্যায়ে এসে চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিয়ে রুটিটা ভেজে নিতে হবে। আর এক সময় দেখা যাবে যে রুটিটা এরকম ফুলতে শুরু করেছে। আর দুই পাশ থেকেই সুন্দর একটা কালার করে নিয়ে রুটিটা ভেজে নেওয়ার পরে এখন প্যান থেকে রুটিটা উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব।
আর একইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে ভেজে নেওয়ার পরে রুটিগুলো দেখতে ঠিক কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রুটি কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন একটা রুটি হাতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি রুটিগুলো কতটা সফট হয়েছে। আর এভাবে করে রুটি তৈরি করলে সারাদিন ধরে এই রুটিগুলো এরকমই সফট থাকবে।
বে।
আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।